এখানে আমার মনে হয় আমি প্রারম্ভিক বক্তব্যে অনেকগুলো বলেছি, আমাদের মেয়র সাহেবরা বলেছেন এবং আপনারা যে সমস্ত কর্মকর্তারা এসেছেন আপনারা সবাই এই ব্যাপারে আপনাদের স্ব স্ব অবস্থান থেকে আপনারা বক্তব্য দিয়ে আমাদের সমৃদ্ধ করেছেন। তো এখন বিষয়টা হলো যে আমাদের যে পুলিশের গাড়ির ব্যাপারে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া অথবা একেবারে যাতে নাকি সেখানে কোনো মশা ভিতরে নাকি গিয়ে সেখানে মশার কোনো ডিম তারা সেখানে ডিম পাড়তে না পারে, এই ব্যবস্থা করা। এর পাশাপাশি আরেকটা অল্টারনেটিভ অপশান গতবার আমি বলেছিলাম যে সেটা হলো যে আপনারা যথেষ্ট পরিমাণে অ্যাডাল্টিসাইড এবং ল্যাবরিসাইড আপনারা স্প্রে করেন। তো এখন আমাদের মেয়র সাহেবরা যেটা বলেছেন বিটিআই যে কীটনাশক ওষুধটি ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি বেশি পেয়েছে। এর পিছনে কারণটা হলো আমি যতটুকু এটা লিটারেচারটা দেখেছি সেটা হলো যে বলা হয়েছে যে মশা যদি এটা মশাতে ভিতরে এটা যদি ইনফেক্টেড হয়, মশা যদি এটাকে ভক্ষণ করে তাহলে মশা মারা যাবে, আর মানুষ যদি খেয়ে ফেলে তাহলে মানুষের কোনো ক্ষতি হবে না। তো এটা আমি এরকম প্রচারণা আমি দেখেছি। তো সেই হিসাবে আমি জানি না আপনারা বিশেষজ্ঞরা আছেন, অত বিশেষজ্ঞের সাথে আলাপ করে এই বিষয়ে খাওয়ার জন্য কারো উৎসাহিত করা যাবে না দিয়ে, তবে যদি কোনো অ্যাক্সিডেন্টালি কারো স্টোমাকে সেটা যায়ও তাহলে ক্ষতি হবে না, তো এরকম বলা হয়েছে। তো বাট এটা আমার মনে হয় এই ব্যবস্থাটা করতে হবে। তো আর আমরা আজকের সভা থেকে আমাদের মিডিয়ার আমাদের সীমিত সংখ্যক অংশগ্রহণ আছে। আমি উৎসাহিত করেছিলাম যে আমাদের যেখানে যেহেতু সময়ের বিষয় আছে এবং মিডিয়া এসে অনেক সময় তাদের সময়ের স্বল্পতার সমস্যা হয়, আর আমরাও অনেক সময় এক দুই একজন কয়েকজন এসে যদি মেসেজটা নিয়ে যায়, নিউজটা নিয়ে যায়, তাইলে সুবিধা। তো মিডিয়ার জন্য অর্থাৎ পুরো জাতিকে মিডিয়া আমাদের একটা ভালো কাজ করে, সেটা হলো যে আমরা যেখানে যেখানে পৌঁছতে পারি না তারা সেখানে আমাদের কথাগুলো পৌঁছে দেন। যদিও মাঝে মাঝে একটু সমস্যাও সৃষ্টি হয় যে কথাগুলোকে একটু হয়তো সঠিকভাবে যেভাবে বলা হয়েছে অথবা যেভাবে সেন্টিমেন্টটা সেভাবে না বলে ভিন্নভাবে ডিসিমিনেট হয়েছে, তো এরকম। তারপরেও মিডিয়ার গুরুত্ব আমাদের কাছে সবসময় বেশি, যার জন্য আমরা মিডিয়াকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকি। তো এখানে আমরা সিটি কর্পোরেশনের মাধ্যম দিয়ে আমাদের যে সমস্ত সংশ্লিষ্ট সংস্থাগুলো আছে সবাই মিলে একসাথে কাজ করার যেটা নাকি আমরা প্রক্রিয়া বহু বছর বেশ কয়েক বছর পূর্ব থেকে আরম্ভ করেছিলাম, সেটা আমাদের চলমান আছে এবং সবাই আজকের সভাতে তাদের স্ব স্ব অবস্থান থেকে মতামত দিয়েছে নিবিড়ভাবে কাজ করার জন্য। আশা করি ইনশাল্লাহ আমরা গতবারও আমাদের যখন নাকি আক্রান্তর পরিমাণ বেশি হলো, কিন্তু সিটি কর্পোরেশনে বিশেষ করে ঢাকা দুই সিটি কর্পোরেশনে আমাদের এটার পরিমাণ ছিল তুলনামূলক হারে কম। তো অর্থাৎ সেখানে আমরা এইটাতে আমি ব্যক্তিগতভাবে কনভিন্সড হয়েছি এভাবে যে আমাদের ঢাকা শহরের মানুষদেরকে আমরা পূর্বের তুলনায় বেশি সচেতন করতে সক্ষম হয়েছে এবং আমাদের যারা মানুষ হয়েছে মানে অ্যাটলিস্ট আমাদের যারা অ্যাক্টিভিস্ট আছে, যারা নাকি আমরা কাজ করি, তারাও আর আগের থেকে বেশি সচেতন হতে পেরেছে। তো সবাই সচেতনতার মাধ্যম দিয়ে আসলে এটাকে আমরা মোকাবিলা করতে পারি। তো এই বিষয়ে আমার মনে হয় এর বিকল্প কিছু পৃথিবীর কোথাও নাই এবং যে সমস্ত দেশ সফলতা অর্জন করেছে অর্থাৎ তারা কিন্তু সবাই সব মানুষকে অংশগ্রহণ করাতে সক্ষম হয়েছে। সিঙ্গাপুরের যে সমস্ত অ্যান্টামোলজিস্টরা আমাকে বলেছে, তো তারা বলেছেন যে তারা সব জনগণকে সচেতন করতে সক্ষম হয়েছে, জনগণ অংশগ্রহণ করেন, তারপরও এরপরও তাদের সেখানে যথেষ্ট আক্রান্ত। এই বছরও তো দেখা গেল যে তাদের মাত্র 5 লক্ষ 50 লক্ষ লোকের দেশের মধ্যে দেখা যায় যে 8,965 জন আক্রান্ত হয়েছে। তো আমাদের সেখানে বাংলাদেশে হলো 3,651 জন, অর্থাৎ তাদের 50% থেকেও কম আমাদের আক্রান্ত সিঙ্গাপুরের। তো সেই হিসাবে আমরা এটা আমাদের এখানে এখন প্রেডিকশন ছিল আমাদের বিভিন্ন বিশেষজ্ঞরা, তো ওনারা বলেছেন যে গতবারের তুলনায় এই বছর অনেক বেশি হবে। তো অনেক বেশি হবে কিনা আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, কারণ আসলে সাধারণত আমি ব্যক্তিগতভাবে I am not entomologist, I am not a specialist, I do not have the any knowledge about the rather than আমি এখানে মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত এই এডিস মশার নামও আমি শুনিনি ঠিকভাবে। তো জি, তো সেক্ষেত্রে আমরা একটা ধারণা করি যে গত বছর যেহেতু বেশি আক্রান্ত হয়েছে, তো বেশি মশা ছিল নিশ্চয়, তো তাহলে মশা বেশি ডিম পেড়েছে, তো বেশি সেই ডিম যেহেতু 1-2 বছর পর্যন্ত থাকে তার লাইফ টাইম, তো 2 বছর পর্যন্ত থাকে, তাহলে এই বছর অনেক বেশি ডিম যদি অ্যাবান্ডেন্ট থাকে, তাহলে সেগুলো যদি এখন যদি ডিম ফুটে আবার মশা হয়, তো তাহলে তো সংখ্যা বেশিই হবে। তো এরকম যাই হোক, এন্টামোলজিস্টরা যে সমস্ত আমাদেরকে প্রেডিকশন দিয়েছিলেন সেই অনুযায়ী আমরা সতর্ক আছি এবং আমরা সেটা অনুযায়ী আমাদের সবাই সচেতন আছে এবং সবাই কাজ করছে বলে হয়তো এখন পর্যন্ত আমরা এটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছি। তো আশা করি ইনশাল্লাহ আমাদের সবাই আমরা Dhaka city corporation, Chittagong city corporation সহ সারা বাংলাদেশের সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ এবং উপজেলা সবাই এই ব্যাপারে আমাদের করণীয় সম্বন্ধে তারা তাদের স্ব স্ব অবস্থান থেকে করবেন। কারণ আমাদের ইতিমধ্যে আমি আবার উল্লেখ করছি যে আমাদের ইন্টিগ্রেটেড ভেক্টর ম্যানেজমেন্ট পলিসিটা তৈরি করা হয়েছিল, সেটা ডিসিমিনেট করা হয়েছে সারা বাংলাদেশে এবং সমস্ত ডিসি অফিসের কাছে, বিভাগীয় কমিশনার অফিসে, ইউএনওদের কাছে পৌঁছে দেওয়ার জন্য গত বছরে আমরা বহু ফিজিক্যাল কপি আমরা পাঠিয়ে দিয়েছিলাম। আমরা আশা করি এগুলো সব স্ব স্ব জায়গাতে আছে এবং এটাও এখনও আমাদের তো সেটার জন্য আমরা যেহেতু পাঠিয়ে দিয়েছি, তাহলে তারা সেখানে আমি আশা করি তারা কাজ পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবেন, আমরা যে সমস্ত সিদ্ধান্ত দিয়েছি সে অনুযায়ী। আর এখানে আমাদের বাংলাদেশের সকল জেলা প্রশাসক, বিভাগীয় প্রশাসককে গতবার আমরা যে সমস্ত নির্দেশনা দিয়েছিলাম সে একই নির্দেশনা এবারও বলবৎ আছে যে তারা স্ব স্ব অবস্থান থেকে তারা তাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সবগুলোকে সতর্ক করে আগামীতে মশা এই বছর যাতে মশাকে নিয়ন্ত্রণ করা যায়, এডিস মশাকে নিয়ন্ত্রণ করা যায়, এই ব্যাপারে তাদের করণীয় করবেন। তো এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা উপস্থিত হয়েছেন না, যারা নাকি বাহির থেকে শুনছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক সাহেবদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
মহোদয়, মূলত আমরা।